আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, শুভ সকাল সবাইকে। ঈদুল আজহার শুভেচ্ছা। ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। আজকে ঈদের নামাজের উদ্দেশ্যে বের হচ্ছি। আকাশ মেঘাচ্ছন্ন, চারিদিকে মেঘ। আবহাওয়াবিদ বলছে ঢাকা অঞ্চলে মেঘাচ্ছন্ন থাকবে, বিকালবেলা বৃষ্টি হতে পারে। গতকালকে বৃষ্টি হয়েছে, রাস্তায় কাদাকীর্ণ অবস্থা, পানি জমে আছে। দেখতে পাচ্ছেন একা একা নামাজের উদ্দেশ্যে যাচ্ছি। কোথায় যাচ্ছি, কোন মসজিদে নামাজ পড়ব, ভিডিও লাস্ট পর্যন্ত থাকবেন। গ্রামে থাকলে লোকজনকে সাথে নিয়ে, বাড়িতে থাকলে বাবা, ভাই, চাচার সাথে একসাথে ঈদগাহ নামাজের উদ্দেশ্যে যাইতাম, দাদাদের কবর জিয়ারত করতাম। আরও একটি ঈদ একা কাপাসিয়াতে পালন করা লাগতেছে, এটাই বাস্তবতা। মানুষের সমস্যা, কর্মব্যস্ততার কারণে বাইরে ঈদ করতেই হয়, এটাই নিয়ম নীতি হয়ে দাঁড়িয়েছে। সবাই আমার দাদা দাদির জন্য দোয়া করবেন, তাদেরকে যেন জান্নাত নসিব করেন। দেখতে পাচ্ছেন কোথায় আজকে ঈদুল আজহা নামাজ আদায় করব, কাপাসিয়া মডেল মসজিদে আজকে ঈদের জামাত আদায় হবে। এখানে ঈদুল আজহার নামাজ আদায় করব। মানুষের পশুত্ব, মনের পশুত্ব দূর করার জন্যই ঈদুল আজহা। মানুষ কোরবানি দিবে, শুধু মাংস খাওয়ার নয়, মানুষের পশুত্ব দূর করার জন্যই ঈদুল আজহা।
যে তোমরা এটা তোমরা ঈদের বিষয় না, কোরবানি পশুর মধ্যে আকিকার যে অংশ আছে, যদি কেউ মনে করে যে আমার ছেলের আকিকাটা, আমার ছেলের আকিকা যেটা আছে এটা আমরা ই করবো, দিব, যে আমি কি করতে পারবো, দিতে পারবো। আজকে সমাজের মধ্যে বড় একটা ভুলের মধ্যে যে ভুলটা হয়, এই ভুলটা হলো দেখা যায় যার উপর কোরবানি ওয়াজিব সে কোরবানি করে না, সে কি করে?
আলহামদুলিল্লাহ ঈদুল আজহার নামাজ শেষ করলাম, বাসার উদ্দেশ্যে বের হব। প্রচুর লোক ছিল, এই জন্য একটু দেরি করে বের হলাম। দেখতে দেখতেই পাচ্ছেন কাপাসিয়া মডেল মসজিদ। মডেল মসজিদে ঈদুল আজহার নামাজ আদায় করলাম। একাকিত্ব, সঙ্গে পরিচিত কোনো লোক নেই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে ঈদ পালন করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।